আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব Ovostat Gold বড়ি সম্পর্কে। Ovostat Gold একটি জন্ম নিয়ন্ত্রণ বড়ি। এতে আছে দুটি hormone, lynestrenol zero point seven five milligram এবং ethinyl estradiol zero point zero three seven five milligram. এই হরমোনগুলো একসাথে কাজ করে গর্ভধারণ প্রতিরোধ করে। কারা খাবেন? এই বড়ি খেতে পারেন বিবাহিত নারী যারা অনিচ্ছাকৃত গর্ভধারণ এড়াতে চান, সন্তান নেওয়ার আগে বিরতি চান অথবা মাসিক চক্র নিয়মিত রাখতে চান। সুবিধা: এটি গর্ভধারণ প্রতিরোধে কার্যকর, মাসিক নিয়মিত করে, মাসিকের ব্যথা ও অতিরিক্ত রক্তপাত কমায়। এছাড়াও জরায়ু ও ডিম্বাশয়ের ক্যান্সারের ঝুঁকি কিছুটা কমায় এবং সহজলভ্য ও কম খরচে পাওয়া যায়। অসুবিধা: তবে কিছু পার্শ্বপ্রতিক্রিয়াও হতে পারে, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব, স্তনে টান, ওজন বৃদ্ধি বা ব্রণ। আর নিয়ম মেনে না খেলে এর কার্যকারিতা কমে যেতে পারে। বিশেষ করে পঁয়ত্রিশ বছরের বেশি ধূমপায়ী নারীদের জন্য এটি ঝুঁকিপূর্ণ। কারা খাবেন না? প্লাস সতর্কতা: গর্ভবতী নারী যাদের লিভারের রোগ, ব্রেস্ট ক্যান্সার বা উচ্চ রক্তপাত আছে, তাদের জন্য এই বড়ি একেবারেই নয়। মনে রাখবেন, সব সময় ডাক্তারের পরামর্শ নিয়ে শুরু করতে হবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।